শিক্ষকের অভাবে রাজ্য জুড়ে একের পর এক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে বন্ধ বহু কলেজের পঠন পাঠন কলেজে ভর্তির ক্ষেত্রে জটিলতার শিকার হচ্ছে পড়ুয়ারা পরিকাঠামোর অভাবে ঢুকছে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান নেট ও নিটের মতো সর্বভারতীয় পরীক্ষায় একের পর এক দুর্নীতি সামনে আসছে এর জন্য দায়ী কেন্দ্রের ও রাজ্যের শিক্ষানীতি অবিলম্বে সেই শিক্ষানীতি বদলের দাবিতে আজ বাঁকুড়ায় জেলা শাসক দপ্তর অভিযানের ডাক দেয় আজ সকালে বাঁকুড়া শহরের তামলিবাদ ময়দানে ওই ছাত্র সংগঠনের কর্মীরা জমায়েত করে সেখান থেকে নিজেদের দাবিতে মিছিল শুরু করেন সংগঠনের কর্মী সমর্থকদের মিছিল শহর পরিক্রমা করে বাঁকুড়ার জেলাশাসকের দপ্তরের দিকে যেতেই পুলিশ ব্যারিকেড তৈরি করে মিছিলের পথ আটকায় ব্যারিকেড ভেঙে এআইডিএসও কর্মীরা জেলাশাসকের দপ্তরের দিকে এগোনোর চেষ্টা করলে পুলিশের সঙ্গে কার্যত ধাক্কাধাক্কি শুরু হয় এআইটিএসও কর্মীদের পরে সেখানেই বিক্ষোভ দেখাতে শুরু করেন কর্মীরা এআইডিএসও দাবি অবিলম্বে দাবি পূরণ না আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন হবে বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারের রিপোর্ট বিশ্ব বাংলা নিউজ

এবং রাজ্য সরকারের শিক্ষা নীতিতে বিপর্যস্ত রাজ্যের এবং সারা দেশের শিক্ষা ব্যবস্থা রাজ্যের আট হাজার দুশো সরকারি স্কুল বন্ধ এবং বাঁকুড়া জেলায় আটশো ছিয়াশিটি সরকারি স্কুল বন্ধ হওয়ার মুখে এই যে সরকারি স্কুল বন্ধের যে চক্রান্ত এবং আমরা লক্ষ্য করছি দীর্ঘদিন স্কুলে শিক্ষক নিয়োগ হয়নি স্কুলে অসংখ্য শিক্ষক পথ শূন্য পদ পড়ে সেখানে নিয়োগ হচ্ছে না উপরন্তু একাদশ দ্বাদশে সেমিস্টার চালু হয়েছে এখনো ছাত্রছাত্রীরা পাঠ্য বই পায়নি তারা পড়বে কি করে উচ্চ শিক্ষা সংসদ বলছে পিডিএফ ডাউনলোড করে পড়তে এবং এদের পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসে অন্যদিকে আট তারিখে উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরিয়েছে কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হলো এবং এখনো এদের ক্লাস কবে শুরু হবে কিভাবে এরা পড়াশোনা করবে তার কোনো দিশা নেই ফলে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুই সরকারই আজকে শিক্ষাকে চরম আজকে তারা উদাসীনতার চোখে দেখছে এবং আপনারা দেখেছেন নিট এবং নেট সর্বভারতীয় স্তরের দুটো পরীক্ষা লক্ষ লক্ষ এই যে আজকে কেন্দ্র এবং রাজ্য সরকারের শিক্ষা নীতি সেই দেশ নীতির আন্দোলন হচ্ছে রাজ্য জুড়ে আন্দোলন হচ্ছে আজকে বাঁকুড়া জেলার প্রায় তিন শতাধিক ছাত্রছাত্রী স্কুল বয়কট করে তাদের শিক্ষা জীবন বাঁচাতে আজকে জেলাশাসকের কাছে তারা বিক্ষোভ ডেপুটের সামিল হয়েছে তারা জেলাশাসকের কাছে জানতে চায় যে বাঁকুড়া স্কুলগুলো বাঁকুড়া আজ যে স্কুল বন্ধ হচ্ছে বাঁকুড়া জেলায় যে ক্লাস হচ্ছে না শিক্ষকের এখানে যে স্কুলগুলোতে গুলোতে পরিকাঠামো নেই কলেজ গুলোতে শূন্য পদে নিয়োগ হচ্ছে না এই যে আজকে শিক্ষা ব্যবস্থা বিপর্যস্ত তারা এইটার জন্য প্রশাসন আজকে কি ব্যবস্থা গ্রহণ করছে এই দাবি জানাতে আজকে আমরা এখানে এসেছি দাবি যদি আমাদের আগে পূরণ না হয় আগামী দিনে আরো দুর্বার ছাত্র আন্দোলন আমরা গড়ে তুলবো আমরা আজকে ডেপুটেশন কর্মসূচি ছিল জেলা শাসক দপ্তরে আজকে ডেপুটেশন কর্মসূচি আটকাতে পুলিশ আমাদের আটকেছে আমরা এখানে বিক্ষোভ দেখিয়েছি আমরা বলতে চাই যে আগামী দিনে যদি দাবি না মানে তার আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করব প্রয়োজনে ডিএম অফিস আমরা ঘেরাও করব কারণ আজকে ছাত্র ছাত্রীদের শিক্ষার ভবিষ্যৎ যেভাবে কেড়ে নেওয়ার চক্রান্ত হচ্ছে ছাত্রদের রাস্তায় নামা কোনো রাস্তা নেই শিক্ষা বাঁচাতে ছাত্রদেরকে রাস্তায় নামতে হবে এবং আগামী দিনে গোটা দেশ জুড়ে রাজ্য জুড়ে এবং বাঁকুড়া জেলা জুড়েও কিন্তু ছাত্র আন্দোলন গড়ে উঠবে আমার নাম বিশ্বজিৎ রায় আমি আইডিএস ও পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক